হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, এদিকে আমিও বেশ ভালো আছি। তো আজকে পড়েছে গরম, তো সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন স্নান টান করে যাব হনুমান মন্দিরে পুজো দিতে, তারপর ওখান থেকে এসে আবার যেতে হবে কলেজে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এইদিকে এসে গেছি হনুমান মন্দিরে পুজো দিতে। তো এইদিকে অনেক মানুষ দিচ্ছিলো, তারপর আমরা পুজো দিয়ে নিয়েছি। এদিকে মন্দিরটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তারপর আমি মন্দির থেকে এসে বাড়িতে আমি আবার ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিয়েছি এখানে ভালো করে। তো তারপর পুজো দেওয়া কমপ্লিট করে এখন আমি যাচ্ছি কলেজের দিকে। আমি একদম রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো ওই দিক থেকে ধীরাজারও যাবে, তো সেই জন্য আমি যাচ্ছিলাম ধীরাজদের বাড়িতে। তারপর আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। এই যে দেখো ধীরাজ, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
A few moments later.
তো কলেজে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ ওখানে অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, টিচাররা সামনে ছিল, সেই জন্য আর ভিডিও করিনি। তারপর আমরা টোটো করে বাড়ি এসে গেছি। তো বাড়িতে এসে দেখি প্রচুর গরম লাগছে। তারপর আমি এখানে বসেছিলাম, এদিকে চুল টুল পুরো মুড়িয়ে বেঁধে নিয়েছি। তো এখানে আমি কি বলছিলাম আমার ঠিক মনে নেই।
তো এইদিকে আমি এখন স্নান টান করে এসে গেছি, তো প্রচুর গরম লাগছে, চুল টুল খোপা করে ফেলেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর বসে গেছি ভাত খেতে। এখানে ছিল আজকে বড়ার তরকারি, আর মারা কি চচ্চড়ি নিয়েছিল, শাক নিয়েছিল, ওগুলো আমি খাই না, সেজন্য আর নেইনি।
তো আমি ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন যাব কম্পিউটার ক্লাসে, তো সেই জন্য আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। চুলটা বানবো আর ফেসটা একটু ধুয়ে আসবো। তো চলো দেখতে থাকো।
তো তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কম্পিউটার ক্লাসে যাওয়ার জন্য। এখান থেকে আমি একা যাচ্ছি, ওদিক থেকে আমার একটা ফ্রেন্ডও আসবে, দুজন মিলে যাব। তো এদিকে আমি একবারে বেরিয়ে পড়েছি। এদিকে দেখো আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, মেঘলা মেঘলা। তো এদিকে আমি বোনকে টাটা করে দিলাম, এখানে আমার ছোটো বোনও জানলা দিয়ে দেখছিল। তো এইদিকে দেখো আমার বড় বোন ওরা কি সুন্দর খেলা করছিল সবাই মিলে, যেহেতু বিকেল হয়েছে, সামার ভেকেশনে চলে এসেছে। তো তারপর আমি কম্পিউটার ক্লাস থেকে এসে এদিকে গেছিলাম প্রসাদ খেতে। বিপদনাশিনী পুজো ছিল, প্রত্যেকেই বাড়িতে করেছে, তো ওখানেই গিয়েছিলাম।
The next day.
তো কালকে কম্পিউটার ক্লাস থেকে এসে প্রসাদ খেতে গিয়েছিলাম, প্রসাদ টসাদ খেয়ে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো আজকে সকালেও আর ভিডিও করা স্টার্ট হয়ে ওঠেনি আমার। তো চলো আজকে এখন হয়ে গেছে দুপুর, জাস্ট স্নান করে আমি ঘরে আসলাম। তো আজকে আমার আছে হলো একটা কেকের অর্ডার, তো ওইটাই কমপ্লিট করবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
এদিকে কেকের কাজটা অর্ধেক করে আমি চলে এসেছি ভাত খেতে। আজকে ছিল ডিমের কালিয়া।
আমার কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সে দেখো কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
বন্ধুরা, আজকের এই ব্লগটা জানি না কী কী দেখাতে পারলাম আর কী কী দেখাতে পারলাম না। মানে আজকে এই ব্লগটা সেরকমভাবে করা হয়নি, কারণ এখন সেরকমভাবে ভিডিও তো আপলোড দেওয়া হচ্ছেই না, অনেকদিন পরে দিচ্ছি না, সেজন্য ক্লিপগুলো নিতে আমি ভুলে যাই। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।